তোমাদের সঙ্গে যে আমাকে কখনো এরকম ধরনের ব্লগ শেয়ার করতে হবে সেটা আমি আশা করিনি। তোমরা দেখেছিলে একটা মিনি ব্লগে, যেটা 2 দিন আগে কি 3 দিন আগে আপলোড হয়েছিল, কি আমি একটা বাড়ি করছি, আমার গাড়ি রাখার জন্য একটা বাড়ি করছি, তিরপল দিয়ে আর কি করেছিলাম একটা, মানে আমরা যেখানে করেছিলাম সেটা আর কি অন্যজনের জায়গায় পড়ে গেছে বাড়িটা। যেটাই করিনি 3 ফুট ছেড়ে করতে হয়, সেটা আমার কোনো আইডিয়া ছিল না। এখন ওরা বলছে যে 3 ফুট ছেড়ে করতে হয়, আর যদিও আমরা ওটা টেম্পোরারি করেছিলাম, তিরপল দিয়ে করেছিলাম, ওটা কোনো সমস্যা হয়নি, তো ওখানে কোনো সমস্যা নেই। মানে ওরা ওদের কথা বলেছে 3 ফুট ছাড়তে হবে, এটা আমি হলেও বলতাম যে 3 ফুট ছাড়তে হবে, ওটা কোনো সমস্যা নয়। মেইন সমস্যা হয়ে গেছে আমার মা হচ্ছে গ্রামের সদস্য, আব্বু মানে যে তিরপলগুলো নিয়ে এসেছিল কোয়ালিটিটা খুব একটা ভালো নয়, কারণ আমিও আব্বু বলেছি যে কোয়ালিটি কম আছে সেটাই নিয়ে আসবে। ওটা তো আমি কিছুদিনের জন্য বানিয়ে রাখছি, কারণ গাড়িটা আমার তো এতটা আসবে না, ওখানে কাজ করানো হয়নি। আমার বাড়ি থেকে গাড়িটা অনেকটা দূরে থাকে, আমি সেটা বলেওছি যে আমার বাড়ি এক জায়গায় আর খামার খামার এক জায়গায়। ওই যে চিকচিকি তিরপল পলিথিন টাইপের হয় না, ওই তিরপলটা আব্বু বলেছিল আনতে, তো আব্বু ওজন করে এনেছিল, তার বিলগুলো আছে, ওই বিলগুলো নিয়ে এসে একবার বিলগুলো আছে। এবার আসল মানে কথাতে যাই, ওইটা নিয়ে কেউ একজন ছবি তুলেছে, কখন তুলেছে জানি না, লুকিয়ে লুকিয়ে ছবি তুলেছে, তার মায়ের জন্য লিখেছে যে গ্রামের সদস্য গরিব মানুষদেরকে তিরপল না দিয়ে সব তিরপল ওই ঘরটার মধ্যে লাগিয়ে নিয়েছে, মানে সব তিরপল ওই ঘরটার মধ্যে লাগিয়ে, ওটুকু ঘরটাতে সব তিরপল লেগে গেছে। ওটা মা দেখে অনেক কষ্ট পাচ্ছে, মানে আমার মা ওরকম না, আমার একটু খারাপ লাগলো। এই যে আমি এটা দেখাতে বাধ্য হচ্ছি, কেননা তারপরে আবার ওইটা এই সামান্য জিনিসটা নিয়ে জিনিসটা আমার খারাপ লাগলো, কেননা একটা সামান্য তিরপল, মানে মানুষ যেখানে কোটি কোটি টাকা মেরে নিচ্ছে সেখানে কোনো খবর নেই, কিছু নেই। আর একটা সত্যি কথা বলবো, একটা তিরপলের কত দাম, খুব জোরলে 700 থেকে 800 টাকা। আর আমার ওই ঘরটা করতে বাস কিনে এনেছি, সব কিনে নিতে পেরেছি, আর আমি একটা 700-800 টাকা দিয়ে একটা তিরপল নিতে পারবো না? ওটা আমি ওখান থেকে নেবো, ওটা আমার বাড়িতে পুরনো ছিল। ওই তিরপলটা দেখে মানে মা আমাকে বলছে নাকি যেটা দেয় সরকার সেটা কালো কালার, ওটা কালো কালার বলে ওটা ভেবেছে হ্যাঁ আমরা তার মানে ওইটাই করে নিয়েছি, কালো কালারের সব তিরপল মানে গরিবদেরকে দিইনি, আমরাই মানে লাগিয়ে নিয়েছি। তোমরা সবাই জানো তোমাদের সানিয়াদি কেমন, আমি 15, 20, 30 হাজার আমি ওরকম দেখি না, আমি যা পাই আমি সবাইকে দিয়ে সাহায্য করে, আমি একটা 700 টাকা দিয়ে একটা তিরপল আমি গরিবের কাছ থেকে মেরে নেবো, এইটা আমার শুনে বেশি খারাপ লাগলো। যে তিরপলের রসিদ, ভাগ্য ভালো যে এই রসিদটা আছে বা নিয়ে এসছে আব্বু, এই বুদ্ধিমানের কাজ করেছে, কারণ ছোটখাটো জিনিস এখন আর কে রসিদ নেই। যখন ওই পোস্ট দেখেছি আমার মাথা খারাপ, কি করে এটা হয়। আমি আব্বুকে টাকা দিলাম, আব্বু গেল আনতে তিরপল, আব্বু তিরপল নিয়ে আসলো, তারপর কোনো বাড়িটা হলো, আমি ওটা ভিডিও করলাম। আমার মনে যদি সেরকম ইয়ে থাকতো আমি ভিডিও করতাম ওটা নিয়ে কখনো। আর সব থেকে কি বলতো, আমি মাকে অনেক বকি, এখনো বকি, কেননা আমি যখন ব্লগিং শুরু করিনি তখন মা এই পার্টিতে ঢুকেছিল, তখন মা ঢুকেছিল মানে সদস্য হয়েছিল। আমি মাকে সবসময় বলেছি পলিটিক্সে কোনোদিন যাও না, আমি আব্বু মাকে বুঝিয়ে পারি না। আজকে দেখলে তো ভাবতে পারিনি নয়,
আমি তো ভাবতে পারি না, এখন তিরপল কেউ হাতে হাতে দেয় না। এখন তিরপল নিতে গেলে প্রমাণ চাই, ডকুমেন্ট জমা দিতে হয়, তারপরে তোমার দরখাস্ত দিতে হয়, দিয়ে হাতে হাতে দেয়।
মানে মানে একটা তিরপল নিয়ে এত কাণ্ড, আমার মাথা হাত, আমি অবাক হয়ে গেছি।
এখন সব সদস্যর হাতে দেয় না।
তো কি বলো তোমরাই বলো, মানে অন্য কিছু পাচ্ছে না, মানে অন্য কোনো খুঁত তো বের করতে পারবে না, অন্য কিছু তো পারছে না, ওই জন্য এই একটা তিরপল নিয়ে এত কাণ্ড এত কিছু। ওখানে আমি যাচ্ছি, ওখানে দেখবে তিরপল গুলো, ওটা বাড়িতে ছিল ওই তিরপলটা, শুধুমাত্র কালো কালার বলে মানে দেখেনি, দূর থেকে দেখে কালো কালার বলে ব্যাস ওটাকে ছবিটা তুলে আপলোড করে দিয়েছে। কোনটা রিয়েল কোনটা ফেক কিছু দেখবে না, যা মন যাবে একটা আপলোড করে দিলে হবে। আজকে যদি আমি ইউটিউব ফেসবুক না করতাম, আজকে যদি আমি অন্য মানে ইয়ে করতাম, তাহলে তো মনে হয় ওটাই বলতো যে আমি মনে পার্টি থেকে সব টাকা আমার মা চুরি করে নিয়ে এ করছে। মানে একটা সদস্যর কতটুকু ক্ষমতা, পার মান্থ মায়ের আর্নিং মাকে সদস্য থেকে দেয় 3000 টাকা, তাও প্রতি মাসে ঢুকে না। আমি মাকে বলি করার কি দরকার, এসব করার দরকার নেই। মানুষের এত অপমান খারাপ কথা শুনে কি লাভ?
সে নয়,
পলিটিক্স করার দরকার নেই, কেউ তোমার খারাপ সময় পাশে থাকবে না, কোনো পলিটিক্স কোনো নেতা তোমার কাছে আসবে না।
আমার সাথে চলুক, পঞ্চায়েত চলুক, প্রধানের কাছে চলুক, আমি বলে দেবো।
তুমি কথাটা কি বলছি, আমি কথাটা কি বলছি বোঝে না এদেরকে। আমি সেই কথা বলতে ছেড়ে দাও, এসব পলিটিক্সে থাকো না।
আমাদের হাতে দেয় না গো এসব।
এই যে আজকে এই ঘটনাটা ঘটেছে, সাহায্য করেছে তোমাকে কেউ? পাশে আছে তোমার? কেউ নেই। তোমার যে বদনাম হচ্ছে, তোমার যে নাম খারাপ হচ্ছে, তোমার পাশে কেউ কি এসে দাঁড়িয়েছে? কেউ থাকবে না তোমার পাশে। শুধু শুধু তুমি ওদের জন্য লড়াই করবে, ওদের জন্য খারাপ কিছু, কেউ থাকবে না। আমার বাড়িতে পুরোনো, আমি এখনো বলছি, আমার বাড়িতে পুরোনো তিরপল ছিল, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো ছেঁড়া। আর এর আগে ভিডিওতে ভালো করে লক্ষ্য করবে, ওই ছেঁড়াটাই আমি লাগানো ছিল, এটা আমি লাগাচ্ছি ওই সেম সেম জিনিস, খালি আমার ওই গাড়িটা রাখার জন্য, আমার রাখার জায়গা নেই। আমার মনটা সেই দিন থেকে, যেদিন থেকে আমি দেখেছিলাম, আমি বুঝতে পেরেছি যে হ্যাঁ নিশ্চয়ই কেউ হয়তো আমাদের ক্ষতি করতে চাইছে। তারপর থেকে আমি ওই যে বাড়িতে ক্যামেরা লাগিয়েছি, বাড়িতে ক্যামেরা পর্যন্ত লাগিয়ে দিয়েছি আমি
জানি না আমাদের সঙ্গেই কেন এরকমগুলো হয়। বিশ্বাস করো, তোমরা ছাড়া আমার সেরকম কেউ পাশে নেই, তাই আমি তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করলাম।
এই ছোট্ট একটা জিনিস নিয়ে।
আগে যদি জানতাম একটা গাড়ি নিলে এত সমস্যা হবে, তাহলে কখনোই আমি নিতাম না।
তবুও আমি আমার কথা যেন বিশ্বাস হয়, ওই যে মিস্ত্রি কাজ করছে, প্রথম থেকে বাড়িটা বানাচ্ছে। এসো মিস্ত্রির সঙ্গে কথা বলি।
জানি না আমি এই ব্লগটা বানিয়ে ঠিক করেছি কিনা, তবে আমার মনে হলো সত্যিটা তুলে ধরা দরকার।
তো এই যে এই বাড়িটা যে বানালো, যে তিরপল গুলো ব্যবহার হয়েছে, এটা কি একটাও সরকারের?
হ্যাঁ হ্যাঁ, একটা সরকার না, এগুলো কালো তিরপল। হ্যাঁ, তিরপল গুলো কালো, তার জন্য এখন লোকে মনে করছে যে সরকারের তিরপল দিয়ে লাগাচ্ছে, এগুলো সরকারের তিরপল নয়, ঠিক আছে?
হ্যাঁ, তোমার চোখের সামনে কিনে আনা।
আমরা নিজে লাগাচ্ছিলাম, আমি মাপ দিলাম তো, কিনার মাপ আমি দিয়েছি, কিনতে গেছে মাপ দিয়েছি আমি।
তো
এগুলো সরকারের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
এসে দেখে যাক, কেউ যদি সন্দেহ হয়েছে বলে আমার এই হচ্ছে সরকারের ব্যাপার, লাগিয়ে দিচ্ছে তিরপল গুলো, ওইগুলো নয়।
এই যে ছেঁড়া তিরপল লাগানো আছে এখনো।
চিরা ফুটো বাটা চালাটাকে করেছিলাম, একজন অবজেকশন দিয়েছে, যখন থেকে সরাতে হবে আমার জায়গায় চেপে গেছে, তার জন্য চালাটা সরু নিয়ে এলাম।
হ্যাঁ,
ও বলেছিল আমার জায়গায় চেপে গেছে, তার জন্য সরিয়ে দিলাম। তারপর কি বলার কি আছে?
এটাই হচ্ছে আসল ব্যাপার, আমি আর কিছু বলছি না।
হ্যাঁ, আমরা কাজ করছি তো, আরো তো লোক আছে দেখছি তো।
হ্যাঁ, আর সবাই আছে, সবাই দেখছে।
হ্যাঁ, মিথ্যা কথা কি আছে, এসে দেখে যাক না, যাক সন্দেহ হচ্ছে।
আর হয়তো এরকম কোনো লোগো দেখতে পেয়েছে বা কিছু, হয়তো এরকম টাইপের কিছু লোগো দূর থেকে দেখতে পেয়েছে, দিয়ে ভাবছে যে কোনো হয়তো সরকারি তিরপল বা কিছু এরকম। তো ওরা কাজ করুক, আমি ডিস্টার্ব করবো না। আসল কথা কি বলতো, আমি পলিটিক্সে কোনোদিন থাকি না, পলিটিক্সের ব্যাপারে কিছু কোনো কিছুতে ইনভলভ থাকি না। আমার বাড়ির লোক থাকে, আমি বাড়ির লোককে বকি, কারণ আমি এটা বলবো না যে পলিটিক্স খারাপ বা ভালো, আমি ওসব কিছু বলতে যাবো না, আমি ওসব কিছু বলবো না, আমি থাকি না, যেটা নয় সেটা রটিও না। আর আমি এইটা নিয়ে ব্লগ, মানে এরকম ধরনের ব্লগ আমার প্রোফাইলে কোনোদিন আজ পর্যন্ত আসেনি, আমি এসব থাকি না বলে। আজ খালি পোস্ট হচ্ছে কারণ আমার ওই যে গাড়িটা, ওই ছোট্ট গাড়িটাকে আমি কিনেছি, ওটাকে নিয়েও এত টানা হিজড়া হচ্ছে, তো তার জন্য আমি এই ব্লগটাকে বানাতে মানে বাধ্য হলাম। প্লিজ আমাকে নিয়ে বা আমার গাড়ি নিয়ে বা কোনো কিছু নিয়ে কোনো রকম ভাবে কোনো টানাটানি করো না, এটা আমার রিকোয়েস্ট। আর আমার কোনো কথাই যদি কারোর খারাপ লেগে থাকে, একটু যদি খারাপ লেগে থাকে, তাহলে বোন দিদি হিসেবে আমাকে ক্ষমা করে দেবেন। এবার যেটা সত্যি সেটা আপনারাই বিচার করুন, আমার আর কিছু বলার নেই। ব্লগটা আপলোড করার পরও একটা কথা বলবো, চাইলে যার যার ইচ্ছা যে একবার দেখে যাবো যে কি মিথ্যা বলছে না সত্যি, আসুন দেখে যান, আমার কোনো সমস্যা নেই।